একদিন আমি রাজা ছিলাম, রাজা থেকে আমি সাধুতে পরিণত হয়েছি। সাধু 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 সাধুতে পরিণত হয়েছি আমি, কারণ আমি তেজস্বী শক্তি বিশ্বামিত্র মুনি, তেজস্বী শক্তি আমি। তাই সকলের মুখে শুনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভগবান, সবাই তাদের পুজো অর্চনা করে, সবাই তাদের পুজো অর্চনা করে, কিন্তু আমি ভগবান হতে চাই। কিভাবে ভগবান হতে পারবো আমি? কারণ ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, মহেশ্বর সংহারকর্তা। এই দেবতাদের থেকেও যদি আমি ভগবান হতে চাই তাহলে আমাকে করতে হবে সাধনা। সাধনা কি করে আমি সাধনা করব? তাই যেভাবে হোক ছলে বলে করে কৌশলে সাধনা করে ঋষি বিশ্বামিত্র মুনিকেই যেন ভগবান হতে হবে। আমি হব ভগবান, সাধনার ভগবান, সাধনার ভগবান ঋষি বিশ্বামিত্র মুনি। হ্যাঁ, তাই তো এমন সাধনার ফুল বাগান তৈরি হবে যে এক একটা গাছের ফুল দিয়ে আমি সাধনা করে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরাজিত করে আমি হব ভগবান। কিন্তু এই বৃক্ষ রোপণ করবে কে? কোথায় কোথায় কপিঞ্জল, কোথায় কপিঞ্জল, কোথায় কপিঞ্জল? কপিঞ্জল, শুধু কপিঞ্জল, তুমি এসেছ?
হ্যাঁ গুরুদেব, আমি এসেছি।
কোথায় ছিলে এতক্ষণ? এতক্ষণ ধরে তোমাকে আমি ডাকছি, তুমি আমার কথা শুনতে পারোনি।
মার্জনীয় করবেন গুরুদেব, ক্ষমা প্রার্থী আমি আপনার কাছে, ক্ষমা করুন।
শোনো, তুমি আমার আদর্শ শিষ্য কপিঞ্জল, আমি ভগবান হতে চাই।
কি
ভগবান?
আপনি মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরাজিত করে আমি ভগবান হতে চাই।
ওরে বাবা, বলেন কি গুরুদেব?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আমি হব পৃথিবীর ভগবান। সকল মর্তবাসী বিশ্বামিত্র মুনিকে ভগবান বলে জানবে। সবাই মন্দিরের মধ্যে আমার মূর্তি বানিয়ে আমার পুজো অর্চনা করবে।
গুরুদেব, মাথা খারাপ হয়ে গেছে আপনার। আপনি কি করতেছেন গুরুদেব? আপনাকে কেনা দিব পূজা?
তুমি জানো আমি পৃথিবীর ভগবান, আমি পৃথিবীর ভগবান। সকলেই আমায় পুজো করবে। তাই তোমাকে সাধনার ফুল বাগান তৈরি করতে হবে।
ফুল বাগান গুরুদেব, এই ফুল বাগান দিয়ে কি হইব?
ফুল বাগান দিয়ে এক একটা ফুল দিয়ে আমি সাধনা করব, আর এই সাধনার পরে আমি এমন তপস্বী হব যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারাও আমার কাছে পরাজিত হয়ে যাবে।
গুরুদেব,
যাও সুন্দর করে এই বাগানের মধ্যে পুষ্প নিয়ে এসো, ডাল পাল ভেঙে নিয়ে এসো, যাও। কারো মনে থাকে না, যাও শীঘ্র করে যেখান থেকে পাও গাছপালা ভেঙে নিয়ে এসে এখানে লাগাবে সুন্দর করে।
চিন্তা করেন না গুরুদেব, আপনার হাতা রইলে আমি শিষ্য। যেভাবে পারি না কেন এই ফুল বাগান এমন ভাবে তৈরি করুন, আপনি হবেন ভগবান, আমি হব আপনার শিষ্য।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ কবিজন। যাও তুমি ফুল বাগান তৈরি করো, গাছ নিয়ে এসো।
যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। প্রণাম প্রণাম গুরুদেব।
এসো তুমি।
আসি।
চমৎকার চমৎকার, আমি ভগবান, আমি ভগবান হব। এই সাধনার ফল দিয়ে আমি সত্যি ভগবান হব। তবে সে একদিন আমি রাজা ছিলাম, রাজা থেকে আমি মুনি হয়েছি। তাই তো আমি রাজবংশ সব কিছু ত্যাগ করে আমি সাধনার পথ ধারণ করেছি। আমি তেজস্বী ঋষি বিশ্বামিত্র মুনি। আমি এক করে আসি, এক করে আসি, আমি এক করে আসি।